বাংলাদেশিদের জন্য বড় একটি শ্রমবাজার কুয়েত। দীর্ঘদিন ধরে এ দেশটিতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ। তবে যে নিয়মেই এখন বর্তমানে ভিসা বের হচ্ছে, এই নিয়মটা অনেক জটিল বলে অনেকে মনে করছেন। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে নতুন একটি ভিসা এখানে যদি বের করতে হয়, তাহলে সেই ভিসা বের করার ক্ষেত্রে সুনির্দিষ্ট এখানে একটা ডিপার্টমেন্ট থেকে বিশেষ পারমিশন নিতে হয় এবং বিশেষ ব্যক্তিরও সুপারিশের প্রয়োজন পড়ে। আর বর্তমানে এখানকার স্থানীয় পত্রিকায় এসেছে যে যে কোনো প্রবাসী তার বেতন যদি 500 দিনার হয় বা তার অতিরিক্ত হয়, তাহলে তিনি তার পরিবারকে ভিজিট ভিসায় কুয়েতে নিয়ে আসতে পারবেন। তবে এক্ষেত্রেও আসলে অনেক অনেক সমস্যা এখানে প্রবাসী বাংলাদেশের জন্য, কারণ যেহেতু স্বাভাবিক নিয়মে সাধারণ শ্রমিকের ভিসা বের করা যাচ্ছে না এবং ভিজিট ভিসার ক্ষেত্রেও কিন্তু আসলে সেরকমই হবে। আমি এখানে আমার দুজন সংবাদ সহকর্মী আছেন। এখানে আমার ডান পাশে কুয়েতে আনন্দ টিভির প্রতিনিধি মাহমুদ সেলিম এবং বাম পাশে আছেন সময় টিভির কুয়েত প্রতিনিধি শরীফ মাহমুদ বিজান। আমি ডান পাশের সহকর্মী মাহমুদ সেলিম, আপনি আপনার অভিব্যক্তি জানান এই সম্পর্কে। আপনার কি মনে হয় যে এই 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 নিয়মে আমাদের বাংলাদেশের জন্য কিরকম ইতিবাচক?
ধন্যবাদ আহা জুবেদ। প্রথমেই বলে রাখি, কুয়েত সরকারের এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। দীর্ঘদিন ধরে প্রবাসীরা চেয়েছিল যে তাদের প্রিয়জনকে কুয়েতের বুকে নিয়ে আসতে, কুয়েতকে দেখাতে, কিন্তু দীর্ঘদিন ভিসা জটিলতার কারণে তারা কিন্তু সেই সুযোগটা পায়নি। কিন্তু এখন তারা সেই সুযোগটা পাচ্ছেন, শুধুমাত্র তারাই পাচ্ছেন যাদের বেতন 500 দিনারের মধ্যে। তবে যাই হোক, কিছু সংখ্যক মানুষ হলেও তারা কিন্তু কুয়েতটাকে ঘুরে দেখতে পারবেন এবং জানতে পারবেন কুয়েতের সবকিছু। তো সব মিলে আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ এবং আমি মনে করি এই বেতন কাঠামোটা আর একটু কমিয়ে আনলে বিপুল সংখ্যক প্রবাসীরা এতে অংশগ্রহণ করতে পারত। ধন্যবাদ আহজুবের।
আপনি বলেন।
ধন্যবাদ আহজবের। আসলে যে উদ্যোগটা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে যে পরিবারের সদস্যদেরকে কুয়েতে আনার ব্যাপারে, এটার একটা শুভ সংবাদ। কিন্তু যে বেতন নির্ধারণ করা হয়েছে 500 দিনার, কিন্তু আমরা যারা বাংলাদেশে এখানে শ্রমিক আছি অনেকেরই এই বেতনটা আমাদের মধ্যে নেই, তো এই সুযোগটা আমরা হয়তো পাবো না। কিন্তু সরকার যদি আর একটু নমনীয় পর্যায়ে এনে সেটা নির্ধারণ করে, হয়তো আমরা বাংলাদেশে উপকৃত হব। ধন্যবাদ জানাবো সরকারকে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
শুধু সাধারণ শ্রমিকদের ক্ষেত্রে ভিসা নয়, ভিজিট ভিসার ক্ষেত্রেও এখানকার কুয়েত প্রবাসী বাংলাদেশিরা বলেন যে কূটনীতিক পর্যায়ে যদি এই বিষয়টা নিয়ে দেখা হয়, তাহলে আসলে সাধারণ শ্রমিকের ভিসা এবং ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য পাওয়াটা খুবই সহজ হবে।